কবে হবে পুনঃ রথযাত্রা, এ নিয়ে শুরু হয়েছে ভক্তদের মধ্যে ধোঁয়াশা। জানা যায়, পুরীধামে আগামীকাল সোমবার পালিত হবে পুনঃ রথযাত্রা। অর্থাৎ এবছর পুনঃ রথযাত্রা শুরু হবে সোমবার এবং তা মঙ্গলবার পৌঁছবে। পশ্চিমবঙ্গে ইস্কন ও গৌড়ীয় মঠে পালিত হবে সোমবার পুনঃ রথযাত্রা উৎসব। ইস্কন ও গৌড়ীয় মঠ ছাড়া বাকি সকাল সকল মঠ মন্দিরের পুনঃ রথযাত্রা এবছর পালিত হবে মঙ্গলবার, এমনটাই জানান নবদ্বীপ প্রতাপনগরের রাধা সুদর্শন সেবা সংঘ মন্দিরের সেবায়িত শ্রুতি শেখর গোস্বামী। পাশাপাশি তিনি আরও জানান, এবছর দুদিন ধরে পুনঃ রথযাত্রা উৎসব পালিত হবে। এতে ভালোই হবে, ভক্তরা দুদিন ধরেই রথের আনন্দ পাবে।
আহ, এবছর পুনর্রথযাত্রা নিয়ে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে, দুদিন তিথি পড়েছে, এই বিষয়টা কি এবং কবে কোন রথ পালিত হচ্ছে?
এবছর পুনর্যাত্রা জগন্নাথ দেবের পুনর্যাত্রা পুরীধাম আগামীকাল সোমবার পনেরো তারিখ, সেই দিন রথ বেরোবেন, কিন্তু মঙ্গলবারে গিয়ে মাসির বাড়ি পৌঁছবেন। আর এটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে সোমবার না মঙ্গলবার, বিষয়টা দুদিনই রথযাত্রা হবেন এবার। ইস্কন, গৌড়ীয় মঠ এনারা আগামীকাল রথযাত্রা পালন করবেন, পুনর্যাত্রা। আর এছাড়া এটি পুরীতেও কালকেই বেরোবেন। আর এছাড়া বাকি যারা আছেন সব পরশু দিন পুনর্যাত্রা পালন করবেন। তো সেই হিসাবে আমাদের পরশু দিনই আমাদের সুদর্শন মন্দিরের যে পুনর্যাত্রা সেটি পরশুদিন মঙ্গলবার অর্থাৎ ষোলো তারিখ অনুষ্ঠিত হবে।
তার মানে পুরী ছাড়া পশ্চিমবঙ্গের ইস্কন গৌড়ীয় মঠে আগামী সোমবার আগামীকাল রথযাত্রা পুনর্রথযাত্রা পালন করছে।
হ্যাঁ, আগামীকাল ইস্কন এবং গৌড়ীয় মঠের ইনারা সবাই আগামীকাল পালন করবেন। আর বাকি যারা আছেন আমাদের নবদ্বীপের আরও পুরনো রথ, আমাদের জগন্নাথ বাড়ির রথ প্রাচীন মায়াপুরের, তারাও পরশুদিন পালন করবেন, আমরাও করব। আরও বাকি যারা আছেন তারা সবাই মঙ্গলবার দিন পালন করবেন। তো এটা তো বহু বছরের মধ্যে বোধহয় এরকম ঘটনা ঘটে নাই। তো ওই তিথি সমস্যার জন্য আর কি, কেউ তিথি যেদিন আরম্ভ হয় সেই দিন পালন করেন, কেউ সূর্য উদয় ধরে পালন করেন। এ নিয়ে একটা একাদশীতেও একটা এরকম সমস্যা দেখা দেয়। প্রতি বৎসরই অন্তত দু তিনটে একাদশী এই সমস্যা দেখা দেয়। তো এইবার বহু বছর পরে রথযাত্রা নিয়েও এরকম একটা সমস্যা দেখা দিয়েছে। যাই হোক, দুই দিনই ভক্তরা আনন্দ করবেন, ভালোই হয়েছে ভক্তদের জন্য। দুই দিন ধরে রথযাত্রা পুনর্যাত্রা পালন করবেন।
আপনার নাম?
আমার নাম শ্রুতিশেখর গোস্বামী, সেবায়িত, নবদ্বীপ শ্রী শ্রী রাধা সুদর্শন মন্দির।